আসসালামু আলাইকুম। আজকে একটা ভাজি করব, মজার একটা ভাজি। চিচিঙ্গা, আমি এনে চিচিঙ্গা কাটতে নিলাম, পেঁয়াজ কুচি, দুইটা ডিম, শুকনা মরিচ, কাঁচা মরিচ, ধনে পাতা। এখন আমি ভাজি করতে চলে যাব। প্যানেতে তেল দিয়ে দিলাম, তিনটা শুকনা মরিচ। ভাজিতে শুকনা মরিচ দিলে খুব সুন্দর একটা স্মেল আসে। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে, ব্রাউন কালার করবো না, একটু নরম হইলে চিচিঙ্গা চিচিঙ্গা দিয়ে দিব। একটু নাইরা নিব। চিচিঙ্গাতে যে পানি উঠবো ওইটাতেই সিদ্ধ হয়ে যাব, ঢাকার কোনো দরকার নাই। এই যে অনেক পানি উঠছে। আমার চিচিঙ্গাটা একদম কচি ছিল, তাই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া। এবার একটু আবার নাইরা দেবো, ভালোভাবে নাইরা মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে একটু আবার একটু নাইরা দেবো। আজকে আমি ডিম দিয়ে ভাজি করবো চিচিঙ্গা ভাজিটা। এটা খেতে অনেক মজা, আমার কাছে খুবই ভালো লাগে। দিয়ে দিলাম দুইটা ডিম। ডিমটাকে একটু জুড়ে জুড়ে করে ভালোভাবে ভাজা হয়ে গেলে মিক্স করে নিব। এবার মিশিয়ে নেব। মিক্স করা হয়ে গেলে এবার দিয়ে দেবো কাঁচামরিচ। কাঁচামরিচ লাস্টে দিলে দেখতে অনেক সুন্দর লাগে, আর এত একটা জাল হয় না, গ্রানটা খুবই সুন্দর স্মেল আসে একটা কাঁচামরিচের। আর ভালোভাবে লাল লাল হওয়া পর্যন্ত ভাজি করে নেব। এবার দিয়ে দেবো ধনে পাতা। যারা ধনে পাতা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। আমার কাছে ধনে পাতা খুবই ভালো লাগে। ধনে পাতার গ্রানটা কিন্তু খুবই সুন্দর।
আমার বাজিটা হয়ে গেছে প্রায়, আর একটু নামিয়ে নিব। এবার দেখাচ্ছি আপনাদেরকে প্লেটে। অনেক সুন্দর হয়েছে, লোভনীয় বাজিটা খেতে কিন্তু অসাধারণ। গরম ভাতের সাথে রুটি, পরোটা আপনারা বাসায় ট্রাই করতে পারেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে ফলো দিবেন। আজকে এই পর্যন্তই। দেখুন আমার বাজিটা কত সুন্দর আসছে, সবুজ সবুজ, একদম সবুজ রয়েছে, কালারটা একদম নষ্ট হয়নি। আল্লাহ হাফিজ।